আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আপনাদের জন্য একটা দারুণ সুখবর। তো আমরা এখন ওই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি এখন দিতে পারবো ইনশাল্লাহ। তো আমরা অনেকে আমাদের কাছে ফোন করে বলে যে ভাই আমরা হোম ডেলিভারি দেন না কেন, হোম ডেলিভারি দেন না কেন আপনারা। তো আমরা এখন সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা একটু অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন। তো আমাদের মূল ভিডিও যাবে যে হচ্ছে আপনার দুপুর আড়াইটা বা তিনটার দিকে আমরা মূল ভিডিও দেব। আপনারা সব মালামালের প্রাইসগুলা তখন দেখতে পারবেন। আমরা সামান্য কিছু অল্প কিছু মালের স্টিলের মালামালের ভিডিও দিচ্ছি, যেহেতু আমাদের সিরা সিরামিক্স মালগুলো অনেকগুলো, সিরামিক্স ভিডিও দিলে এটা আমরা দুই ঘন্টা শেষ করতে পারবো না, যেহেতু সিরামিক্সের আইটেম বেশি থাকে, সেই জন্য আমরা সিরামিক্সের মালামালের ভিডিও এখন দিচ্ছি না আপাতত, কারণ সিরামিক্সের মালামালের ভিডিও দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো আর মালও অনেকগুলো, যেহেতু বেশা বেশি মাল, তো এই সিরামিক্সের ভিডিওগুলো আমরা দুই একদিন পরে দেব।